নমস্কার, আজ একটা অঙ্ক নিয়ে এসে অঙ্কটা বলা আছে 1760 মিটার লম্বা সোজা রাস্তার উভয় পার্শ্বে 20 মিটার অন্তর সর্বাপেক্ষা বেশি কতগুলি গাছ লাগানো যাবে? উত্তর হবে 178টি। প্রথমে আমরা একবার, অনেক সময় বলেছে এত মিটার এক উভয় পার্শ্বে বলেছে, এখানে কিন্তু অনেক সময় বলে দিতে পারে এক পারে। তা প্রথমে আমরা কী করবো, এক পারে বের করবো। এক পারে কত বের করবো? তা এক পারে বের করার সূত্র কি, যত মিটার লম্বা রাস্তা বলবে এবং যত মিটার অন্তর বলবে সেটা ভাগ, মানে 1760 ভাগ 20 প্লাস এক। একটা কেন গুণ হলো, কারণ প্রথমে তোমরা একটা গাছ লাগাবে, তারপর 20 মিটার পর ফের একটা গাছ, তারপর 20 মিটার। তাই প্রথমে একটা আমরা ধরবো না, ভাগ করলে কিন্তু ধরা হচ্ছে না, তাই একটা আমার ধরে নিতে হবে। তাই জন্য কী করবো, 1760 বাই 20, তাহলে এটা কাটাকুটি করলে শূন্য শূন্য কেটে যাবে, 2 থেকে কাটলে 88, 88 প্লাস 1 89। এটা এক পারে বলে। যদি উভয় পারে বলে তাহলে কী করবো, উভয় পারে 89 গুণ 2, তাহলে কত হবে 1778। আশা করি সব বুঝতে পেরেছো।